বাবা, আমার কথা কি একবারও ভাববা না? আমার খুব ইচ্ছা ছিল ম্যাট্রিক পরীক্ষাটা দিয়ে কলেজে ভর্তি হব। আমি তো পড়াশোনা করে বড় হতে চাই বাবা, যাতে তোমার এই অভাবের সংসারটা আমি নিজের হাতে টেনে তুলতে পারি। এখনই আমাকে কেন আগুনের মুখে ঠেলে দিচ্ছ?
মারে, তোর সব কথা আমি বুঝি, কিন্তু আমি যে নিরুপায়। তোর বাপের বয়স হইছে, শরীরে আর কুলায় না, ঘরে দুবেলা চাল জোটে না মা। তাছাড়া তোর বিয়ের বয়স হয়ে গেছে, লোকে কত আজে বাজে কথা কয়। আমি তো তোর ভালোই চাই মা।
লোকে তো অনেক কথাই বলবে বাবা, কিন্তু তুমিও কি তাদের মতো ভাবছ? আমি তো তোমার বোঝা হতে চাইনি, আমি তোমার লাঠি হতে চাইছি। এই বয়সে বিয়ে দিলে তো আমার সব স্বপ্ন মরে যাবে বাবা। রাজরানী হওয়ার চেয়ে আমার কাছে নিজের পরিচয় থাকা বেশি বড়। মোতালেব কাকুর কথায় তুমি ভুইল না, সে আমাদের ভালো চায় না। আমাকে একটু সময় দাও, আমি প্রমাণ করে দেব যে মেয়েরাও পারে।
মোতালেব ভাই, রত্না তো বিয়া করতে চায় না, ও কান্নাকাটি করতেছে। ও বড় হইয়া চাকরি কইরা আমারে খাওয়াইতে চায়, নিজের পায়ে দাঁড়াইতে চায়। ওর ইচ্ছার বিরুদ্ধে যাওয়া কি ঠিক হইব?
আরে রহিম, তুই কি সারা জীবন এই অভাব আর ঋণের মধ্যেই থাকবি? শহর থেকে যে পাত্রের খবর আনছি, সে তোর মেয়েরে স্বর্ণ দিয়া মুড়ায় রাখবে। তোর মাইয়ার তো চান কপাল রে ভাই। তোর মেয়ের বিয়া নিয়া তোরে এক টাকাও খরচ করতে হইব না। তুই খালি মেয়েটারে আমার হাতে সঁপে দে, দেখবি তোর সব ঋণ কেমন করে শোধ হয়ে যায়। পড়াশোনা দিয়া কি হইব? পরগাছা মেয়ে মানুষ অন্যের ভরেই তো যাইব। অভাবের সংসার, আমার কথাটা শোন, তোর ভালা হইব।
আসলেই ভাই, অভাবের তাড়নায় রাতে ঘুম আসে না, বাজারে কত টাকা দেনা হয়ে গেছে। আপনি যখন বিয়ের সব দায়িত্ব নিছেন, তখন আমার আর না করার মুখ নাই।